Hello friends, welcome to my channel Proshanto B P S Tech চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। smart card অনলাইনে আবেদন করা এখন অনেক সহজ। ঘরে বসেই আপনার হাতে থাকা স্মার্টফোন ও কম্পিউটার দ্বারা এনআইডি কার্ডের অনলাইনে আবেদন করতে পারবেন। বিদেশে থাকা ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। আবেদন করার সম্পূর্ণ প্রসেস দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করব, গুগল সার্চ বক্সে ক্লিক করব, তারপর service dot N I D W dot gov dot B D এই ওয়েবসাইটে আমরা ক্লিক করে দেব। যারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে করবেন তারা এন্টার করে দেবেন। তো দেখবেন যে গুগল আমাদের মাঝে অনেকগুলো লিঙ্ক শো করবে। তার মধ্যে থেকে সর্বপ্রথম যে লিঙ্কটা, এই লিঙ্কে আমরা ক্লিক করব, nid সার্ভিস বাংলাদেশ, এটিতে আমরা ক্লিক করে দেব। সরাসরি আমরা এনআইডির মূল ওয়েবসাইটটিতে চলে আসলাম। এখানে দেখেন দুইটা অপশন আছে, অ্যাকাউন্ট নেই, নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। এখান থেকে আমি সিলেক্ট করব, যেহেতু আমার আগের কোনো জাতীয় পরিচয়পত্র নেই সেহেতু আমি সিলেক্ট করব নতুন নিবন্ধনের জন্য। এখানে আমি ক্লিক করে দেব। অ্যাকাউন্ট নিবন্ধন, পুরো নাম ইংরেজিতে লিখতে হবে আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী। তারপর দিতে হবে আপনার জন্ম তারিখ। এইখানে দেখেন একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটি এখানে সরাসরি বসিয়ে দেবেন। তারপরে নিচে দেখেন একটা বাটন আছে বহাল করুন, এই বাটনটিতে আমরা ক্লিক করে দেব। মোবাইল নাম্বার বক্সে একটি সচল নাম্বার প্রদান করুন যেখানে আপনার একটি বার্তা পাঠানো হবে। আপনার মেসেজ অপশনে গিয়ে দেখবেন যে একটি বার্তা পাঠানো হয়েছে, সেখানে ছয় ডিজিটের একটি কোড আছে, সেটি এখানে ইনপুট করে বহাল করুন। অ্যাকাউন্টটিতে পুনরায় প্রবেশ করার জন্য এইখানে একটি ইউজার নেম, একটি পাসওয়ার্ড সেট করে রাখতে হবে। ইউজার নেমটি প্রথমে একটি ক্যাপিটাল লেটার দিয়ে পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটি ব্যবহার করলেও চলবে। পাসওয়ার্ডটি প্রথমে একটি ক্যাপিটাল লেটার দিয়ে যে কোনো আট সংখ্যা দিয়ে আপনি বহাল করে দেবেন। হোম পেজটিতে চলে এলাম। এখানে একটি অপশন আছে, প্রোফাইল নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব।
করার পরে প্রোফাইলের ভিতর ঢুকে দেখতে হবে এখানে একটা ছোট্ট একটা এডিট ভার্সন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। পরবর্তী অপশনটিতে ক্লিক করুন। ব্যক্তিগত তথ্য আপনার জন্ম নিবন্ধন অনুযায়ী করতে হবে, নাম বাংলায় দিতে হবে, লিঙ্গ পুরুষ কিনা মহিলা সেটি দিতে হবে, রক্তের গ্রুপ দিতে হবে, জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে, জন্মস্থান দিতে হবে, জাতীয়তা দিতে হবে, নাম ইংরেজি ও জন্ম তারিখ এটি ডিফল্ট থাকবে। স্ক্রল ডাউন করে পিতার ইনফরমেশন আইডি অনুযায়ী ফিল আপ করতে হবে। পিতা যদি মৃত হয় সে প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যুর সালটা উল্লেখ করতে হবে। মাতার ইনফরমেশন আইডি অনুযায়ী ফিল আপ করতে হবে। মাতা যদি মৃত হয় প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যুর সালটা উল্লেখ করতে হবে। স্বামী স্ত্রীর তথ্য, আপনি যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত সিলেক্ট করবেন, যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন। বিবাহিত সিলেক্ট করে নিচে আপনার স্ত্রীর নাম উল্লেখ করবেন ভোটার আইডি কার্ড অনুযায়ী। যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে জন্ম সনদ অনুযায়ী ব্যবহার করতে হবে। ব্যক্তিগত তথ্য ফিল আপ হওয়ার পর আমরা অন্যান্য তথ্য দিতে ক্লিক করব। শিক্ষাগত যোগ্যতা, যে যে শ্রেণী পাশ করেছেন সেটি উল্লেখ করবেন। আপনি যদি পড়ালেখা না করে থাকেন তাহলে নিরক্ষর কিংবা অন্যান্য সিলেক্ট করবেন। পেশা, যে যে পেশায় আছেন সেটি উল্লেখ করবেন। ধর্ম, যার যার ধর্ম সেটি উল্লেখ করবেন। ঠিকানাতে ক্লিক করব। অবস্থানরত দেশের নাম, আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। যদি আপনি দেশের বাইরে হয়ে থাকেন তাহলে সেই দেশটির নাম এখানে উল্লেখ করবেন। ভোটার ঠিকানা, আপনি যে স্থানে ভোট দিবেন সেটি এখানে টিক চিহ্ন দিবেন। চলুন বর্তমান ঠিকানার ইনফরমেশন ফিল আপ করা যাক। বর্তমান ও স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আমরা সেমভাবে ফিল আপ করব। ভোটার এরিয়া, আপনি যে স্থানে ভোট দেন কিংবা যে জায়গাটিতে আপনি ভোট দেন সেই নামটি এখানে উল্লেখ করে দিবেন। সমস্ত ইনফরমেশন ফিল আপ হওয়ার পরে আমরা সাবমিট বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে পিডিএফ ফাইলটি ওপেন করে প্রিন্ট আউট করব। প্রিন্ট আউটটি অবশ্যই এপিট ওপিট প্রিন্ট করবেন। উপজেলা নির্বাচন অফিসে কি কি কাগজপত্র জমা দিতে হবে নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটি ওপেন করে দেখে নিতে পারেন। ভিডিওটি দেখে কাগজপত্র গুছিয়ে নির্বাচন অফিসে জমা দিতে পারেন।